আসসালামু আলাইকুম। আগামীকাল থেকে সম্পূর্ণরূপে আমাদের শোরুমগুলোতে যেটা সাড়ে চারশো পাঁচশো টাকা রেডিমেড যে প্যান্টগুলো আমরা দিয়েছিলাম, বাট এগুলোর উপরে একটা ডিসকাউন্ট দিচ্ছি। অনেক আপুরাই টু পিস নিয়েছেন, ওয়ান পিস নিয়েছেন, তবে একটা প্যান্ট ম্যাচিং করে নিয়ে যাবেন। এই প্যান্টগুলো আমরা পাঁচশো টাকাও সেল করেছি, সাড়ে চারশো টাকাও সেল করেছি। এখন আপনারা পাবেন কালকা থেকে মাত্র তিনশো টাকা করে, অনলি ফর তিনশো টাকা করে। যে যেখান থেকে দেখতেছেন একটা করে কমেন্ট করে যাবেন, একটা করে লাভ ব্রেক দিয়ে যাবেন। এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো কত সুন্দর সুন্দর প্যান্টগুলো হতে পারে। সে মিষ্টি কালার, অনেক কাপড়ে মিষ্টি কালারটা বেশি পছন্দ করেন, প্রত্যেকটা এলাস্টিক করা চলে আসবে। প্রাইস কিন্তু বেশি না, একেবারে রিজনেবল প্রাইসে। প্রশ্নটা দেখবেন, এটাও কিন্তু সুন্দর ডিজাইন করা, এখানেও সুন্দর ডিজাইন, সম্পূর্ণরূপে কটন, ফার্স্ট ক্লাস কটনের মধ্যেই থাকবে। মাত্র তিনশো টাকার মধ্যে দিবেন, আর টু পিস ওয়ান পিসের সাথে ম্যাচিং করে নিয়ে যাবেন। পারফেক্ট, মাত্র তিনশো টাকা করে রেডিমেড প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। শর্ট দিবেন আর কেনাকাটা করবেন। পারফেক্ট, মাত্র তিনশো টাকা। পারফেক্ট কালার, ডিজাইনটা সুন্দর, কেমিক্যাল লেস করা, পারফেক্ট, সেম প্রাইজে দিয়েছি। হচ্ছে পায়ের ডিজাইনটা চিকেন কারি কাজ করা চলে আসবে, এটাও সেম প্রাইজে মাত্র তিনশো টাকা করে। মেরুন কালার, এটাও সুন্দর, সম্পূর্ণরূপে কটন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা আরো বেশি সুন্দর, কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, কালারটাও সুন্দর, কম্বিনেশনটা সুন্দর। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, কম্বিনেশন আছে। প্রত্যেকটা প্যান্টের সাথে টু ওয়ান পিস টু পিসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। আপনি চাইলে একটু ভিডিও কল দিয়ে দেখতে দেখতে পারেন যে কত সুন্দর হচ্ছে, সম্পূর্ণ কটনের মধ্যে ব্ল্যাক কালার রয়েছে। অনেকগুলো প্যান্ট কিন্তু হচ্ছে আমরা কালেকশন করেছি আলহামদুলিল্লাহ। অনেক আপুরাই রেডিমেড প্যান্ট চাচ্ছেন একেবারে ফ্রি সাইজের মধ্যে, তাদের জন্য এই প্যান্টগুলো কিন্তু পারফেক্ট।